বঙ্গ রাজনীতিতে নাটকীয় পট পরিবর্তন, বিচারপতি থেকে ভোটের লড়াই ইস্তফা দিয়ে ভোটের লড়াইয়ে তিনি নামতে চলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবিপি আনন্দে যে এক্সক্লুসিভ সাক্ষাৎকার আপনারা দুপুর থেকে দেখছেন, মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন মঙ্গলবার তিনি ইস্তফা দেবেন, রাষ্ট্রপতির কাছে ইস্তফাপত্র পাঠাবেন। আর যা খবর পাওয়া যাচ্ছে বৃহস্পতিবার তিনি বিজেপিতে যোগ দিতে পারেন এবং তার ভোটের লড়াইয়ের কেন্দ্র হতে পারে তমলুক কেন্দ্র। তমলুক লোকসভা কেন্দ্র থেকে তিনি ভোটে লড়তে পারেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ভোটের লড়াইয়ে যাওয়ার কথা ঘোষণা করে তৃণমূলকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি।
দেখুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজন বিশিষ্ট মানুষ, ওনার মতো শিক্ষিত সৎ মানুষদের রাজনীতিতে আসা রাজনীতির পক্ষে ভালো। উনি কোন দলে যোগদান করবেন তার ব্যাপার, কিন্তু রাজনীতিতে আসা ওরকম মানুষের দরকার। উনি সিদ্ধান্ত নেবেন উনি বিজেপিতে যাবেন না সিপিএমে যাবেন।
আপনারা কি চাইবেন, মানে আপনারা কি চাইছেন?
না, আমি মনে করি ন্যাচারাল চয়েস হচ্ছে বিজেপি, কারণ উনি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে অনেক রায় দিয়েছেন। তো তৃণমূলের এই দুর্নীতির বিরুদ্ধে তো একমাত্র একটি রাজনৈতিক দলই বাংলাতে লড়ছে, তার নাম হচ্ছে বিজেপি, অন্য কোনো তো দল নেই।
অন্য দলে যোগদান করলেও কি আপনি ওনার সিদ্ধান্তকে
না না, আমি ওনার সিদ্ধান্তকে অবশ্যই সমর্থন করবো যে একজন রাজনীতিতে ভালো লোকের আসা প্রয়োজন, কিন্তু আমাদের লড়াই তো আইডিওলজির লড়াই। উনি যদি আমার উল্টো দিকের আইডিওলজিতে যোগদান করেন তার বিরোধিতা করবো আইডিওলজিক্যালি।
যেভাবে তিনি শিক্ষক নিয়োগের দুর্নীতি প্রশ্নে, অন্যান্য দুর্নীতির প্রশ্নে একটা ভূমিকা পালন করেছেন বিচারপতি হিসেবেই, অনেক বেকার ছেলে মেয়েদের মনে আশা জাগিয়েছেন এবং তাদের প্রতি ন্যায় হবে, ইনসাফ হবে এবং তিনি করবেন সেই বিশ্বাস তৈরি করেননি। তিনি সেরকম আদেশ অনেক দিয়েছেন, অনেক মন্তব্য করেছেন, যাতে অনেকে হয়তো ভালো চোখে দেখেনি, কিন্তু আমার মনে হয় তার একটা মানুষের প্রতি একটা কমিটমেন্ট আছে, সোসাইটির প্রতি কমিটমেন্ট আছে এবং পশ্চিমবঙ্গের যে অবস্থা, দেশের যে অবস্থা, সেই নিরিখে এই ধরনের মানুষও বিভিন্ন ক্ষেত্রে যারা ব্যক্তিত্ব আছেন তাদের সবারই ভূমিকা পালন করতে হবে। যখন উনি ইচ্ছা প্রকাশ করেছেন, সেই ইচ্ছা যদি গৃহীত হয় এবং তিনি সেই জায়গায় থাকেন, আমরা সবসময় স্বাগত জানাবো তাকে। তার ভূমিকা আজকে দেশকে বাঁচানো, সংবিধানকে বাঁচানো, সাংবিধানিক কাঠামোকে বাঁচানো এবং দুর্নীতি দুষ্কৃতী রাজকে সমাপ্তির জন্য যে ডাক দিয়েছি আমরা, তাতে তাকে আমরা সবসময় তার ভূমিকাকে শ্রদ্ধার সঙ্গে আমরা গ্রহণ করব।
অভিজিৎ বাবুর পদত্যাগ গৃহীত হবে কিনা, অভিজিৎ বাবু পদত্যাগ করলে রাজনীতির মঞ্চে যাবেন না সামাজিক সংগঠনে থাকবেন না বই লেখার কাজ করবেন বা অরাজনৈতিক গণ আন্দোলন গড়ে তুলবেন বাংলাকে বাঁচানোর জন্য, সেটা তার সিদ্ধান্ত। একটু 48 ঘন্টা অপেক্ষা করলে ক্ষতি কিছু নেই।
বিজেপিতে আসলে কি বিজেপি স্বাগত জানাবে স্যার?
এটা ওনার উপর ছেড়ে দেন না।
দাদা আপনি বিজেপিটা বলুন।
আমি অন বিহাফ অফ বিজেপি আমি ওনার রেজিগনেশন অ্যাকসেপ্ট হওয়ার পরে বলবো।